রব্বানা, রব্বানা, রব্বানা।
সকলেই মোনাজাতে শামিল হন, হুজুরে মোনাজাত করতেছে।
জলামনা, জলামনা।
জলামনা।
এটা কি বললেন? রব্বানা ইয়ো, রব্বানা ইয়ো, রব্বানা জলামনা ও জলামনা ও জলামনা। এই যে মারাত্মক ভুল করেছেন আপনি। আপনি মারাত্মক নিজেকে সুন্নি দাবি করেন। হ্যাঁ, আমরাও নিজেকে সুন্নি দাবি করি, কিন্তু সুন্নি দাবি করতে গিয়ে যে বিশাল বড় হোঁচট খেয়ে ফেলেছেন। আপনি বললেন রব্বানা ইয়ো, রব্বানা ইয়ো, আচ্ছা, রব্বানা ইয়ো, ও শব্দ কোথায় আছে? এক্সট্রা একটা লাগিয়ে দিয়েছেন, রব্বানা ইয়ো, ওটা কই বলছেন? আবার বলছেন কি, জলামনা ইয়ো, জলামনা ইয়ো, জলামনা। জলামনা ইয়ো, ওটা আপনি কোথায় লাগাইছেন? وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله। অনেক লম্বা আয়াত। এখানে বলেছেন যে, মানে, এই আয়াত দ্বারা প্রমাণিত ছোট্ট একটা সূরার কথা বলেছেন, বানানোর জন্য কেউ বানাতে পারে নাই। আর আপনি আয়াত বানিয়ে ফেলেছেন, রব্বানা ইয়ো, জলামনা ইয়ো। কত সুন্দর, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। কত সুন্দর। আবার ওয়া ওয়া লাগাই দিয়েছেন। আমি বলবো ভাই, আমি আপনাকে সংশোধন নিয়তে বললাম, আপনি এটাকে সংশোধন হয়ে যান। আপনি পরবর্তীতে আমার ভিডিওটা পেয়ে আপনি সংশোধন একটা বক্তব্য দিবেন। আমি আমার দেশ ও জাতির কাছে একটা বিশেষ বলতে চাই, একটা বিষয় বলতে চাই। আমার ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, যাতে ওই হুজুরের